দুশো বাহাত্তরটা আসন লাগে আর উনি পঁয়তাল্লিশটা আসনে লড়ে দেশ চালাবেন সংবিধান নিয়ন্ত্রণ করবেন সেগুলো অত কয়েক দিন আগে নরেন্দ্র মোদীজি জলপাইগুড়ি ধুপগুড়িতে বলেছে যে আমার এই কার্যকালে আমি তৃণমূলের অর্ধেক চোরকে জেলে পাঠিয়েছি বাকি অর্ধেককে তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পরে জেলে পাঠাবো পশ্চিম বাংলায় তৃণমূল মানে হলে চোর সবাই জানে এক

শুরু হতে চলেছে আপনারা দেখবেন আমি বলবো না বিস্তারিত আগামী সপ্তাহের শুরুতে এমন একটা বোম পড়বে তৃণমূল বেশামাল হয়ে যাবে নিশ্চিন্ত থাকুন তৃণমূল কোচ কিনা পাবে না সেই ব্যবস্থার দিকে যাচ্ছে অপেক্ষা করতে থাকুন এই চোর তৃণমূলকে দাঁড়াতে হবে এই চোরদের হাত থেকে হবে গোটা মালদা জেলার একশো দিনের কাজে ওদের প্রধান জেল খাচ্ছে ওদের বন্যার যে ক্ষতিপূরণের টাকা তার জন্য জেল খাচ্ছে তৃণমূলের পঞ্চায়েতের লোকেরা এই চোরদেরকে শিক্ষা দিতে হবে কি বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে লোক

কিছু করেনি যাই মন্ডলদের সমস্যা মমতা ব্যানার্জি সমাধান করেনি কেন মালদা জেলায় এত পরিযায়ী শ্রমিক হবে মালদা জেলা থেকে হাজার হাজারে জুবাব ছেলে বিজেপি শাসিত রাজ্যে তারা যায় কাজের জন্য আর দুর্ঘটনায় মারা যায় তাদের দেহ ওইখানে ফিরে আপনাদের কাছে আমি কথা দিতে পারি যে ভারতীয় জনতা পার্টি কোন সম্প্রদায়ের বিরোধী নয় ভারতীয় জনতা পার্টির নেতা আমাদের আদর্শ আমাদের মার্গদর্শক নরেন্দ্র মোদীজি স্লোগান সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস আমাদের মোদীজির নেতৃত্বে রাষ্ট্রবাদ দেশপ্রেম তাকে শক্তিশালী করতে দেশকে আরো সুরক্ষিত করতে আপনারা আমাদের প্রার্থকে আপনাদের প্রার্থকে ভক্ত দিয়ে যেতাম আমি একটা সময় চাঞ্চলে দেখছিলাম এই লম্বা বকসি যে আমার হাত ধরে আর থেকে গোলামেলা ঢুকেছিল ওটা কেন দিচ্ছিল না আমার হাত ধরে মেরমতি করে সে কিছু দিন আগে বলছিল সুমন্ত জি কারকে ঢোkte দেব না আরে কোথায় আছেন লম্বা পাখি আমারে ডাকুন আমি তো আপনারে লাগে এসেছে ওতি আমি আমারে এসেছি ডাকুন আমাকে দেখা হোক এখানে এই মস্তানে সোজা যদি করতে হয় পথ ভুলে বলতেবেন একটা বড় মস্তায় গেলে কেষ্ট মন্ডল টিয়ার গেলে আজ

প্রত্যেকের সঙ্গে যোগাযোগ করবে বিজেপি কে আনি বিজেপি কে আনলে সাড়ে গ্যাস সমস্ত ভাতা তিন হাজার টাকা অন্নপূর্ণা ভান্ডার তিন হাজার টাকা পরিযায় শ্রমিক পঞ্চাশ লক্ষ তাদেরকে বাড়িতে ফিরিয়ে আনা দু কোটি মুখে হাসে এটা আমরা করবো নরেন্দ্র মোদীজির নেতৃত্বে পশ্চিম বাংলায় ডবল ইঞ্জিন সরকার যদি করতে হয় এই নির্বাচনে আপনারা গঙ্গা ভাঙন সহ অন্যান্য যে সমস্ত আপনাদের উপরে উন্নয়নের দিক থেকে পৌঁছানো হচ্ছে আগামী দিনে আমরা কথা দিয়ে যেতে পারি আমাদের রাজ্য সরকারে প্রথমেই আমাদের মওয়ানন্দতলা থেকে ভুতনী পর্যন্ত বসনম থেকে আপনাদের এই এলাকা বঙ্গ ভাঙনের চাই সমাধান যদি কেউ করতে পারে বিজেপি পারে তাহলে

वोट दिए